অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রাণবন্ত ও সুন্দর শহর হলো সিডনি। প্রশান্ত মহাসাগরের তীরে এই শহর শুধু তার অপূর্ব স্থাপত্য আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং বহু সংস্কৃতির সমৃদ্ধ ইতিহাস, গল্প আর জীবনযাত্রার জন্য বিখ্যাত। আজ আমরা ঘুরে দেখব এই মহানগরীর অজানা কিছু দিক। সাল সতেরোশো অষ্টআশি, ব্রিটিশদের আগমনের আরও অনেক আগে এই ভূমি ছিল আদিবাসী গাদিগাল ও ইউরা জনগোষ্ঠীর আবাসস্থল। তাদের সংস্কৃতি আর ঐতিহ্য আজও সিডনির হৃদয়ে স্পন্দিত। সিডনি অপেরা হাউস বিশ্বের সবচেয়ে চেনা স্থাপত্য নিদর্শনগুলোর একটি। ডেনমার্কের স্থপতি জন উডজনের এই ডিজাইন যেন সমুদ্রের ঢেউয়ের সঙ্গে কথা বলে। আর সিডনি হারবার ব্রিজ স্থানীয়দের কাছে কুটহেঞ্জার নামে পরিচিত, যা শহরের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে। সিডনির প্রায় অর্ধেক জনগণ বিদেশে জন্মগ্রহণ করেছেন। চাইনা টাউনের রেস্তোরাঁ, লেবানিজ কফি বা গ্রিক ফেস্টিভ্যাল, এসব মিলিয়ে এই শহর এক বৈশ্বিক উৎসব। শহরের কুল জুড়েই রয়েছে প্রকৃতির অকৃপণ উপহার। বন্ডি বিচে সার্ফিং, ব্লু মাউন্টেনের হাইকিং কিংবা কোয়ালাদের আদর সিডনির প্রকৃতি নাগরিক জীবনের সঙ্গে মিশে আছে। সিডনি শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, যে শহর স্বপ্ন দেখায়, স্বাগত জানায় এবং কখনো কখনো বিস্ময়ের শেষ রাখে না। সিডনি হল অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলসের রাজধানী এবং Australia তথা ওশেনিয়ার বৃহত্তম ও জনবহুল একটি শহর। শহরটি অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের জ্যাকসন বন্দরকে ঘিরে অবস্থিত। শহরটি স্থলভাগের অভ্যন্তরে পশ্চিমের ব্লু পর্বতমালার দিকে প্রায় সত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর উত্তরে হকসবেরি শহর, দক্ষিণে রয়্যাল ন্যাশনাল পার্ক বা রাজকীয় জাতীয় উদ্যান এবং দক্ষিণ পশ্চিমে ম্যাকার্থা শহর। সিডনিতে ছয়শো আটান্নটি উপশহর, তেত্রিশটি স্থানীয় সরকার অঞ্চল এবং পনেরোটি সংলগ্ন অঞ্চল বা রিজিয়ন আছে। সিডনির আদিবাসীদেরকে স্থানীয় ইংরেজি ভাষায় সিডনি সাইডার্স নামে ডাকা হয়। দুই হাজার উনিশ সালের জুন মাসের হিসেব অনুযায়ী সিডনি মহানগর এলাকার জনসংখ্যা ছিল প্রায় তিপ্পান্ন লক্ষ। এখানে নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যের প্রায় পঁয়ষট্টি পার্সেন্ট জনগণ বসবাস করে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ video র সাথে থাকার জন্য। সবাই একটি সাবস্ক্রাইব করে যাবেন। সিডনি অস্ট্রেলিয়ার সবচেয়ে প্রাচীন এবং বড় একটি শহর। প্রযুক্তির শহরও বলা চলে সিডনিকে। অস্ট্রেলিয়ার বড় বড় কোম্পানির প্রধান অফিস সিডনিতেই। বিশাল বিশাল বিল্ডিং দেখলেই বোঝা যায় যে সিডনি একটা ব্যবসায়িক শহর। জ্ঞানের শহরও বলা হয় সিডনিকে। শহরের বিভিন্ন জায়গায় অনেক সমৃদ্ধ গ্রন্থাগার, এছাড়া রাস্তাতেও ফ্রি গ্রন্থাগার রয়েছে। বই নিয়ে পরে আবার ওইখানে ফেরত দেওয়া যায়। আদিবাসী অস্ট্রেলিয়ার প্রায় তিরিশ বছরের ধরে সিডনি এলাকায় বসবাস করেছে এবং তাদের সহস্রাধিক নিদর্শন সিডনিকে অস্ট্রেলিয়ার অন্যতম প্রত্নতান্ত্রিক সমৃদ্ধ নগরীতে পরিণত করেছে। ইউরোপীয় যোগাযোগের সময় প্রায় উনত্রিশটি গোষ্ঠী এখানে বাস করত। সতেরোশো সত্তর সালে লেফটেন্যান্ট জেমস কুক ও তার সহযাত্রীরা প্যাসিফিক যাত্রার সময় প্রথম অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে বোটানি বেতে নোঙর করেন এবং পরবর্তীতে ব্রিটিশরা এদিকে আকৃষ্ট হয়। সতেরোশো অষ্টআশি সালে আর্থার ফিলিপ প্রথম Australia ইউরোপীয়দের কলোনি প্রতিষ্ঠা করেন। তিনি এক টমাস টাউনশেন্ড প্রথম ডিসকাউন্ট সিডনি সিডনির নামে সিডনি নামকরণ করে। সিডনি বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হলেও বাসযোগ্য শহরের তালিকায় শীর্ষ দশে রয়েছে। বিশ্বব্যাপী সিডনির প্রভাব ও কার্যবিস্তৃত কারণে Globalization and World Cities Research Network দ্বারা একে আলফা গ্লোবাল সিটি হিসেবে ঘোষণা করা হয়। অর্থনৈতিক সুযোগ সুবিধার জন্য এটি সারা বিশ্বে এগারোতম স্থান লাভ করে। সিডনির রয়েছে উন্নত বাজার, শক্তিশালী অর্থনীতি, উৎপাদন ব্যবস্থা ও পর্যটন শিল্প। সিডনিতে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি ব্যাংক এবং বহুজাতিক কর্পোরেশন রয়েছে এবং শহরটি অস্ট্রেলিয়ার আর্থিক রাজধানী এবং এশিয়ার প্যাসিফিকের অন্যতম প্রধান আর্থিক কেন্দ্র হয়ে উঠেছে। আঠারোশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত সিডনি বিশ্ববিদ্যালয়টি অস্ট্রেলিয়ার অন্যতম প্রধান বিশ্ববিদ্যালয় এবং বিশ্বব্যাপী সুপরিচিত। সিডনিতে অস্ট্রেলিয়ার সবচেয়ে পুরনো গ্রন্থাগার রয়েছে, যার নাম নিউ সাউথ ওয়েলস লাইব্রেরি। প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ সালে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ video র সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন।